Hello audience, welcome back to my baby's khunsuti channel. আজ তোমাদের নেব বুদ্ধির পরীক্ষা। আজকের ভিডিওতে থাকবে তোমাদের জন্য এমনই কিছু ডিফিকাল্ট কোশ্চেন ও ছবির ধাঁধা, যেগুলোর উত্তর দিতে পারলেই তুমি জিনিয়াস। তাহলে দেখা যাক তুমি আমার কটি কোশ্চেনের উত্তর দিতে পারছো। Let's start. তোমাদের জন্য আজকের ধাঁধা, কে যত বেশি কাঁদে তত বেশি ছোট হয়ে যায়? কি ফ্রেন্ড, অ্যান্সারটি পারলে? এটা তো একটি গুগলি ধাঁধা ছিল, এটির অ্যান্সার হবে মোমবাতি। চলো নেক্সট রাউন্ডটা দেখে নেওয়া যাক। ফ্রেন্ড, এবার তোমাদের জন্য থাকছে বংশ পরিচয়। তোমার জেঠিমা তার একমাত্র যা, তার ছোট ভাই তোমার কে? কি বন্ধুরা, এটির উত্তর আশা করি তোমরা পেরে গেছো। তো যারা পেরেছো তোমরা লাইক করে দাও, আর চলো যারা পারোনি দেখে নাও। তোমার জেঠিমা তার একমাত্র যা মানে হচ্ছে তোমার মা, আর মায়ের ছোট ভাই মানে হচ্ছে মামা। এখানে সঠিক অ্যান্সার হবে তোমার মামা। ফ্রেন্ড, এবার থাকছে তোমাদের জন্য বুদ্ধির পরীক্ষা। তো বন্ধুরা, এখানে তোমরা একটি ছক দেখতে পাচ্ছ, পাশাপাশি হচ্ছে তিন অক্ষরের নাম তার শীতে ব্যবহার করা হয় এবং ওপর নিচ হবে তিন অক্ষরের নাম তার একটি নোনতা খাবারের নাম। বন্ধুরা, তোমরা যদি পারো তাহলে ছকটি পূরণ করে দেখাও। কি বন্ধুরা, তোমরা কি ফাঁকা ঘরটি পূরণ করতে পেরেছো? তো চলো দেখে নাও। এখানে পাশাপাশি তিন অক্ষরের নাম শীতে ব্যবহার করা হয়, অর্থাৎ হবে কম্বল, আর ওপর নিচ খাবারটির নাম হবে কচুরি। কি বন্ধুরা, তোমাদের উত্তরও যদি কম্বল এবং কচুরি হয়ে থাকে তাহলে লাইক করে দাও। ফ্রেন্ড, এবার নেক্সট দেখো এই ছবিটি। এখানে অনেকগুলো নাম্বারের ভিতরে 94 নাম্বার রয়েছে। তুমি কি পারবে এখানে থাকা 94 নাম্বারটিকে খুঁজে বের করতে?
কি ফ্রেন্ড, তুমি কি এখানে থাকা 94 নাম্বার পেয়েছো? যদি তুমি এখানে থাকা এই 94 নাম্বারটিকে দেখতে পেয়ে যাও সবার প্রথমে, তাহলে কনগ্রাচুলেশন, তোমার I power high লেভেলে রয়েছে। বন্ধুরা, এবার থাকছে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো তোমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছ, এখানে দুই ভাই দাঁড়িয়ে রয়েছে আর ছবিতে রয়েছে তিনটি মহিলা। তো বন্ধুরা, এই তিনটি মহিলার মধ্যে একটি মহিলা হচ্ছে এই দুই ভাইয়ের মা। তো তুমি কি বলতে পারবে এই দুই ভাইয়ের মা আসলে এদের মধ্যে কে? যদি পারো বলতে, তাহলে তোমার উত্তরটি কমেন্টে জানিয়ে দাও। কি বন্ধুরা, গেস করতে পারলে? তো এটি তো একটি Memory test ভিডিও ছিল। তো যারা এর উত্তর পেরেছো ভেরি গুড, আর যারা পারোনি চলো আমি তোমাদের বলে দিই। তোমরা যদি এই ছবিটিকে ভালো করে লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে যে এখানে এই ছেলেটির হাতে রয়েছে একটি ফটো, যে ফটোর মধ্যে 2 নম্বর মহিলার ছবি রয়েছে। সুতরাং এর থেকে বোঝা যাচ্ছে এই 2 নম্বর মহিলাটি হচ্ছে এই দুই ভাইয়ের মা। বন্ধুরা, এবার তোমরা দেখছো ছবির_ধাঁধা। তো এই দুটো ছবিকে ভালো করে দেখে এবার বলো তো এখানে একটি শব্দ কি হবে? তো বন্ধুরা, এখানে প্রথমে রয়েছে সেন, তারপরে দেখতে পাচ্ছ চুড়ি, তাহলে এখানে শব্দটি হচ্ছে সেঞ্চুরি। তো ফ্রেন্ড, এবার নেক্সট এই দুটো ছবিকেও ভালো করে দেখে এবার গেস করো এখানে একটি ছেলের নাম কি হবে। ছেলেটির নাম যদি তোমরা পারো তাহলে উত্তর দেখার আগে কমেন্ট করে জানাও। পারলে বন্ধুরা ছেলেটির নাম? তো যারা ছেলেটির নাম পেরেছো লাইক করো। আর চলো এবার ছেলেটির নাম দেখে নেওয়া যাক। প্রথমে দেখো একটি কিসের এমোজি অর্থাৎ কিস, তারপরে রয়েছে মাদুর, মাদুর অর্থাৎ ম্যাট, তাহলে ছেলেটির নাম হবে কিসমাত। আর এরকম মজাদার মজাদার ভিডিওর আরও আপডেট পেতে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। বন্ধুরা, এবার তোমরা দেখছো তিনটি ছবি। এবার এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে বলো তো এখানে একটি সবজির নাম কি হবে?
তো বন্ধুরা, এখানে যদি তিনটি থেকে একটি করে অক্ষর না হয় তাহলে এখানে সবজিটির নাম হচ্ছে কুমড়ো। বন্ধুরা, আজকে টিপস কোশ্চেনে থাকছে প্রতিদিন কি খেলে শরীরে কোনো বড় রোগ হয় না? এটির সঠিক অ্যান্সার হবে মধু। হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে 9টি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিও। আর এরকম মজাদার আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.